বেবি, এবার সময় হয়ে এসেছে, আমি আর অপেক্ষা করতে পারছি না। এবার আমার বেলাকে চাই।
বিছানার ওপরে শুয়েই নিজের বুকের ওপরে থাকা মেয়েটিকে বলে ওঠে।
ইয়েস সানি, আর আমার সাজকে চাই।
অনেক অপেক্ষা করে ফেলেছি, আর না। এবার ওই বেলাকে আমি পেয়েই ছাড়ব, আর কিছুতেই হাতছাড়া করব না। ARM যা চায় তা নিজের করেই নেয়।
ইয়েস, তোমার বেলা চাই আর আমার সাজকে চাই। যে কোনো মূল্যেই সাজকে আমার চাই।
তো এবার ফিরে যাওয়া যাক, খেলা শুরু হোক তাহলে, অপেক্ষা কিসের?
আর এম হেসে মেয়েটি উন্মুক্ত পিঠ স্লাইড করতে করতেই বলে ওঠে,
খেলা তো শুরু হয়ে গেছে, এবার শুধু চাল দেবার পালা, আর কোনো ভুল হবে না। এবার আর ওরা বুঝতেও পারবে না যে কোন দিকে দিয়ে ওদের ওপর ঝড় আসতে চলেছে।
আমাকে একবার আসতে দেবে না, তোকে আমি নিজের হতে শেষ করব। তোকে আমি পৃথিবীতে কিছুতেই বাঁচতে দেব না, কিছুতেই না। তোর কাছে থেকে সব কিছু কেড়ে নেব, আর তুই সেটা বুঝতেও পারবি না। তোর জন্য সাজ পাগল, আর সাথে এই আর এমি দিওয়ানা হয়েছে। কিন্তু আমি তোকে কারোর হাতে দেব না, কিন্তু আমি তোকে কারো হতে দেব না। তোকে আমি নিজের হাতে তোর মা বাবার কাছে পাঠিয়ে দেব। নিজের মনে মনে বলে ওঠে অজানা মেয়েটি বাঁকা হাসতে থাকে। বেলা আধা ঘন্টা যাবৎ ওয়াশরুমে শাওয়ারের তলায় দাঁড়িয়ে আছে। শাওয়ারের পানিতে পুরো ভিজে চুপচুপে হয়ে গেছে। বেলার মুখটাও অসহায় করে দাঁড়িয়ে আছে। তার অবস্থা খুব শোচনীয় হয়ে আছে। দম আটকে দাঁড়িয়ে আছে পুতুলের মতো করে, কোনো কিছু বলতেও পারছে না আর নিজেকে ছাড়াতেও পারছে না। চোখ মুখ পুরো লাল হয়ে গেছে। বেলার ঠিক সামনে হাঁটু মুড়ে তার কোমর জড়িয়ে রেখেছে সাজ। তার ঠোঁটের দ্বারা ক্রমাগত বেলার পেটে সংলগ্ন উষ্ণ স্পর্শে ভরিয়ে দিচ্ছে। বেলা না পারছে মেনে নিতে আর না পারছে স্পর্শ থেকে মুক্তি পেতে। সাজ তাকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে রেখেছে। কখন হাত দিয়ে বেলার পেট স্লাইড করছে তো কখনো ঠোঁট দ্বারা স্পর্শ করছে। সাজের চোখগুলো লাল রক্তের মতো হয়ে আছে, মুখে ফুটে আছে হিংস্রতার ভরা পাগলামি। কয়েক ঘন্টা আগের মুহূর্ত বেলাকে ইউনিভার্সিটি থেকে নিয়ে বেরিয়ে আসার পর চোখ মুখ পুরো হিংস্র হয়েছিল। মনে হচ্ছিল এখনকার জন্য নিজের রাগটাকে কন্ট্রোল করে রাখতে পরে সুদে আসলে তোলার জন্য। বাড়িতে আসার পর গাড়ি থেকে নেমে বেলাকে কোলে তুলে নিয়ে একেবারে ওয়াশরুমে ঢুকে শাওয়ারের তলায় দাঁড় করিয়ে দেয়। বেলা চেয়েও নিজেকে ছাড়াতে পারে না নিজেকে সাজের হাতের থেকে। সাজ আস্তে আস্তে বেলার দিকে এগিয়ে যাচ্ছে। এদিকে বেলা পিছু হতে হতে দেওয়ালের সাথে লেগে যায়। সাজ এগিয়ে এসে বেলার সাথে লেগে দাঁড়িয়ে দুই হাত দিয়ে গলায়ের সাথে থেকে চুলগুলো সরিয়ে দেয়। এদিকে সাজের এমন ছোঁয়াতে ফ্রিজ হয়ে যায় বেলা। সাজ নিজের মুখ নামিয়ে এনে বেলার গলায় আঙুল দিয়ে স্লাইড করে গলায় মুখ এনে এক কামড় বসায়। বেলা চমকে ওঠে। সরতে নিলে সাজ আরো শক্ত করে ধরে রাখে। বেলার গলায় মুখ ডুবিয়ে রেখে হাত নামিয়ে আনে বেলার কোমরে। কাছে দুই হাত দিয়ে বেড থেকে কোমর পুরো স্লাইড করতে থাকে সাজ। আর এদিকে বেলা সাজ আটকে গেছে। সাজের এমন করাতে দম নিতে পারছে না, শক্ত হয়ে দাঁড়িয়ে আছে, সরতে চেয়েও পারছে না। সাজ নিজের মুখ বেলার গলায় থেকে তুলে বেলার কাঁপতে থাকা ঠোঁটে নিজের ঠোঁট চেপে ধরে, রুডলি কিস করতে থাকে আর হাত দিয়ে শক্তি দিয়ে বেলার পেটে স্লাইড করতে থাকে। বেলা চোখ মুখ কুঁচকে দাঁড়িয়ে আছে। শাওয়ারের পানিতে দুজন ভিজে যাচ্ছে। বেলা তার দুই হাত তুলে সাজের মাথায় রেখে নিজের থেকে ছাড়াতে চেষ্টা করছে, কিন্তু এতে হচ্ছে কি ঠিক উল্টোটাই। সাজ আরো শক্ত করে চেপে বসছে বেলা ঠোঁটে। কিছুক্ষণ পর বেলা ঠোঁটে থেকে ছুটে এসে বেলার বন্ধ চোখের দিকে তাকিয়ে হিসিয়ে বলে ওঠে।
তুমি এটা ইচ্ছা করে করেছো, তাই না? আমি তোমাকে সকালে বলেছিলাম, আর তাই তুমি বাজিয়ে দেখে নিলে আমাকে, তাই তো? আর তাই তুমি ওই বাস্টার্ডের হাত তোমার শরীরে রেখে দিলে।
বলতে সাজের চোখ মুখ পুরো কঠিন হয়ে উঠেছে।
এমনিতে তোমাকে ধরেছিল তবু ঠিক ছিল, কিন্তু ও তোমার কোমরে হাত দিয়ে ধরে রেখেছিল। এর জন্য তো ওই পৃথিবীতে বেঁচে থাকবে কিনা আমি জানি না, কিন্তু ঘরওয়ালি, তুমি এর জন্য শাস্তি পাবে। আমার সহ্য ক্ষমতা দেখতে গিয়ে, আমাকে জ্বালাতে গিয়ে নিজের জন্য বিপদ ডেকে এনেছো সুইটহার্ট।
সাজ তার মুখ বেলার কানের কাছে গিয়ে বলে ওঠে। বেলা সাজের এমন কথা শুনে চমকে গিয়ে চোখ খুলে তাকায় সাজের দিকে। সাজ বেলার চোখের দিকে তাকিয়ে থেকে কোমরে থাকা হাত দিয়ে বেলার পেট থেকে কোমর পর্যন্ত বেলার শার্টের বোতাম খুলতে থাকে। এদিকে সাজের এমন করতে দেখে বেলা চমকে গিয়ে সরতে নিয়েও পারে না।
কি করছেন আপনি? পাগল হয়ে গেছেন নাকি?
বেলা কাঁপা গলায় ছটফট করতে করতে বলে ওঠে।
এটা তোমার আগে মনে করা উচিত ছিল ঘরওয়ালি। তোমাকে আমি আগেই সাবধান করেছিলাম এই শরীরে যেন কোনো ছেলের ছোঁয়া না লাগে, কিন্তু তুমি।
সাজ দাঁতে দাঁত চেপে বলে বেলার উন্মুক্ত কোমরে দুই হাত দিয়ে শক্ত করে চেপে ধরে।
এই শরীরে শুধু আমার স্পর্শ থাকবে, আর কারোর কোনো স্পর্শ থাকবে না। শুধু আমি থাকব তোমার মনে প্রাণে শরীরে, শুধু আমি বিচরণ করব।
সাজ নিজের মুখ বেলার মুখের সাথে লাগিয়ে রাখে বলে ওঠে। সাজের কথা বলার সময় তার ঠোঁট বারবার বেলার ঠোঁট ছুঁয়ে যাচ্ছে, আর এতে বেলা কেঁপে কেঁপে উঠছে। তার নিঃশ্বাস ভারী হয়ে আসছে, জোরে জোরে শ্বাস নিচ্ছে। এদিকে সাজ বেলার দিকে চেয়ে আছে, একটু আগে দৃশ্যগুলো ভাবছে, আর এটা ভাবতেই সাজের চোখ মুখ হিংস্র থেকে আরো হিংস্র হয়ে উঠছে।
হঠাৎ করে বেলার সামনে হাঁটু মুড়ে বসে যায় সাজ। দুই হাতে ধরে থাকা বেলার কোমর ধরে নিজের দিকে টেনে নিয়ে আসে। শার্ট দুই দিকে সরিয়ে দিয়ে বেলার পেটে নিজের মুখ দিয়ে শক্ত করে স্লাইড করতে থাকে। আর বেলা চোখ মুখ শক্ত করে বন্ধ করে রেখেছে। বেলা নিজের ঠোঁট কামড়ে ধরে রেখেছে, জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছে।
এখানে ধরে রেখেছিল না ওই বাস্টারটা? সব ছোঁয়া আমি মুছে দেব, কারোর ছোঁয়া তোমার শরীরে থাকতে দেব না। শুধুমাত্র আমি থাকবো তোমার মধ্যে, আর কেউ না, কেউ না।
সাজ বেলার পেটে স্লাইড করতে করতে বলে ওঠে। সাজ একবার বেলার বন্ধ চোখ মুখের দিকে তাকিয়ে নিয়ে নিজের মুখ এগিয়ে বেলার পেটে একটা কামড় বসায়, আর এতেই বেলা কেঁপে ওঠে। তার শরীরের মধ্যে যেন রক্ত চলাচল বন্ধ হয়ে গেছে, দম আটকে আসছে, আরো দ্রুত গতিতে নিঃশ্বাস নিচ্ছে, আর হার্ট তো এক্সপ্রেসের গতিতে ছুটে চলেছে। এই কামড় যত না ব্যথা ছিল তার থেকে বেশি বেলাকে পুরো ফ্রিজ বানিয়ে দিয়েছে। এদিকে সাজ তার ঠোঁট দিয়ে আস্তে আস্তে বেলার পেট থেকে কোমরে পুরোটা জুড়েই নিজের ঠোঁটের স্পর্শ দিতে আছে। প্রথম রাগী ভাব বেলার কোমর স্পর্শ করলেও এখন তা আস্তে আস্তে নেশায় আসক্তি ভরে গেছে, ঘোর লেগে গেছে সাজের। কখন বেলার পিঠ আর জিহ্বা দিয়ে লেহন করছে, তো কখনো ছোট ছোট চুমু দিয়ে ভরিয়ে তুলছে, আর তার সাথেই মাঝে মাঝে ছোট ছোট আদরে কামড় তো আছেই। বেলা এই আধ ঘন্টা ধরে শাওয়ারের তলায় দাঁড়িয়ে সাজেই লাভ টর্চার সহ্য করছে। শাওয়ারের পানিতে পুরো ভিজে জবুথবু হয়ে গেছে। বেলা এবার আর না পেরে এক হাত দিয়ে শক্ত করে সাজের মাথায় সিল্কি সিল্কি চুলগুলো খিচে ধরেছে, আর এক হাতে সাজের মুখের পাশে থেকে এনে ঠিক কানের পাশে একটা রাম চিমটি কেটে ধরে থাকে। সাজ বেলার পেট থেকে মুখ উঠিয়ে বেলার মুখের দিকে তাকাতেই দেখতে পায় চোখ মুখ কুঁচকে বন্ধ করে রেখেছে, ঠোঁটগুলি ক্রমাগত কাঁপছে, চোখে মুখে ফুটে আছে রাগ আর অসহায়ের ছোঁয়া। জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছে সাজ। সাজ উঠে দাঁড়িয়ে গিয়ে বেলার ঠোঁটে ঠোঁট মিশিয়ে একটা গভীর চুমু খেয়ে বেরিয়ে যায় ওয়াশরুম থেকে। এদিকে বেলা জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছে আর সাজ ওয়াশরুম থেকে বেরিয়ে গেছে। বুঝতে পেরে তাড়াতাড়ি করে ডোর লক করে দিতে গেলে হঠাৎ করে আটকে যায়। হালকা মুখ উঁচু করে দেখে সামনে ভেজা চুপচুপে সাজ দাঁড়িয়ে আছে। এক হাত বাড়িয়ে তার ড্রেস ধরিয়ে দেয়। বেলা তাড়াতাড়ি করে ড্রেস নিয়ে ডোর লক করে দেয়। বেলা কিছুক্ষণ আগের মুহূর্ত মনে করে বিড়বিড় করে ওঠে।
দেখে মনে হয় না এত বজ্জাত লোক, দেখে মনে হয় ভাজা মাছটা উল্টে খেতে পারে না। সাদা সিধে প্রাইমারি স্কুলের নাদান বাচ্চা, কিন্তু ভেতরে ভেতরে একদম অসভ্যের হাড্ডি। এক সেকেন্ডের মধ্যে কলেজের গন্ডি পেরিয়ে যায়। লজ্জা শরম যেন বেঁচে দিয়েছে সবার সামনে, কেমন চুমু খেয়ে নিল, আর এখন পুরো তো সিনেমা বানিয়ে ফেললো। ইমরান হাশমিও ছাপিয়ে যাবে। সবসময় মুখ বানিয়ে রাখে এমন যেন কেউ করলার জুস খাইয়ে দিয়েছে। মুখটা অল টাইম গোমরা মুখ ভিলেন।
অমরেশ পুরী বানিয়ে রাখে, আর রোম্যান্সের সময় পুরো হিরো হয়ে 360 ডিগ্রি ঘুরে ঘুরে ইমরান হাশমিও শাহরুখ খান মিক্সড হয়ে যায়।
স্যার, আপনার কথা মতো সব তৈরি করে রেখেছি। আকাশ সাজের অ্যাসিস্ট্যান্ট বলে ওঠে।
ওকে নিয়ে এসো সব কিছু।
সাজ তার সিক্রেট রুমে ঢুকতে ঢুকতে বলে ওঠে, এখানে পুরো জায়গা গার্ড দিয়ে ভরা, চারিদিকে সাজের গার্ড ছেয়ে আছে। সাজের অনুমতি ছাড়া এখানে মাছিও ভেতরে ঢুকতে পারে না, আর না বেরোতে পারে।
স্যার, আজ খবর ছিল বেলা ম্যাডামকে আবারও হ্যারাস করার জন্য এমন করা হয়েছিল।
আকাশ বলে ওঠে।
কে আছে এর পেছনে সেটা খুঁজে বের করার জন্য ও কি তোমাকে নিমন্ত্রণ পত্র পাঠাতে হবে?
সাজ দাঁতে দাঁত চেপে বলে ওঠে।
না স্যার, খুঁজে নিয়েছি, এটা RM করিয়েছে।
আকাশ বলে ওঠে।
ওই বাস্টার্ডকে তো জ্বালিয়ে মারব, আগে এটাকে শেষ করে নেই।
রাগে চিৎকার করে বলে একটা সেলের দরজা লাথি মেরে খুলে ভিতরে ঢুকে যায়। ভিতরে একটা টেবিলে বরফের ওপরে শুয়ে টেবিলের সাথে উল্টো করে বেঁধে রেখেছে ম্যাডিকে। তার দুটো হাত পুরো রক্ত জমে আছে আর তার শরীরে ফ্যাকাশে নীল হতে শুরু করেছে ঠান্ডায়। সাজ রুমের ভেতরে ঢুকে ম্যাডিকে দেখে যেন এবারও রাগ সপ্তম পর্যায়ে পৌঁছে যায়। চোখ মুখ পুরো হিংস্র রূপ ধারণ করে। পাশে থাকা ছোট টেবিলের এর ওপর থেকে একটা রুল বাড়ি তুলে নেয় সাজ। এতে যেন রাগ কমছে না। চোখের সামনে বারবার ভেসে আসছে বেলার কোমর ধরে থাকার দৃশ্যটা। রোলের বাড়ি ফেলে পাশে থাকা চিলি ও সল্ট পাউডার নিয়ে ম্যাডি এর গায়ে ছড়াতে থাকে। তারপর আবারও পাশের থেকে কাটা কাটা একটা রুলস বাড়ি তুলে নেয় এবং সেটা দিয়ে মারতে থাকে। রুমের মধ্যে ম্যাডির চিৎকার ভরে যায়। কাঁটাযুক্ত বাড়ি দিয়ে মারার ফলে গায়ে পড়ার সাথে সাথে রক্ত ছিটকে ছিটকে বেরিয়ে আসছে। সারা গায়ে থেকে মাংস খুবলে খুবলে উঠে যেতে থাকে।
তুই খুব বড় ভুল করে ফেলেছিস আমার জীবনের দিকে হাত বাড়িয়ে। এই সাহস দেখানো তোর উচিত হয়নি। ওর দিকে যে চোখ তুলে তাকায় তাকে আমি দ্বিতীয়বার আর চোখে দেখতে পাওয়ার মতো অবস্থায় রাখি না। আর তুই ওর শরীরে হাত দিয়েছিলি, আবার কলিজায় হাত দিয়েছিস, তাহলে তুই ভাব তোর সাথে কি হতে চলেছে। তোকে আমি নরকের থেকে ঘুরিয়ে আনবো। যে কয়েক মুহূর্ত তুই এই পৃথিবীতে শ্বাস নিবি, আমি তোর জীবন জাহান্নাম বানিয়ে দেব।
সাজ ম্যাডির চুলের মুষ্টি ধরে তাতে দাঁত চেপে বলে ওঠে।
এ যেন এক মুহূর্তের জন্য শান্তি নিঃশ্বাস নিতে না পারে, এক মুহূর্তের জন্য যেন এর চিৎকার বন্ধ না হয়, এক মুহূর্তের জন্য যেন চোখ না বন্ধ হয়।
সাজ আকাশের দিকে তাকিয়ে হুঙ্কার ভরা আওয়াজে বলে ওঠে।
ওকে স্যার, আকাশ বলে ওঠে।
সাজ রুম থেকে বেরিয়ে আকাশের পুরো কথা শোনার আগে বিছানা পেছন পেছন আকাশ ও ম্যাডির পুরো খাতির যত্নের ব্যবস্থা করে বেরিয়ে পড়ে।
বেলা সকালে প্রচণ্ড জ্বরে ঘড়ির কাঁটার ধুকপুক আওয়াজে ঘুম ভেঙে নিজেকে কারোর মধ্যে পেঁচানো অবস্থায় পায়। নড়াচড়া করতে পারছে না। মাথা হালকা কাত করে বুঝতে পারে তাকে দুই হাতের মাঝে বন্দি করে ঘুমিয়ে আছে সাজ।
তার মাথাটা সাজ এর বুকের ওপরে আছে। এবার বেলা বুঝতে পারে আসলে ধুকপুক আওয়াজটা ঘড়ির নয়, এই গোমড়া মুখো সাজের। বেলা নিজেকে ছাড়াতে না পেরে মাথাটা হালকা ঘুরিয়ে নিয়ে ঘাড়টা একটু উঁচু করে দেখতে থাকে সাজের ঘুমন্ত মুখ। ঘুমন্ত অবস্থায়ও কেউ কি করে এত সুন্দর দেখতে পারে? এমনি করে বেলার সামনে থাকলে না জানি বেলা কখন আবার ডার্ক চকলেট ভেবে খেয়ে না ফেলে। ওফ, এই গোমড়া মুখটা আর কত রকম কেমা দেখাবে নিজের, সে কি জানে? তার এই রকমভাবে দেখে বেলার অবস্থা একদম পানি পানি হয়ে যাচ্ছে। মনের মধ্যে আসার সেই পুরনো দিন আর ভালোবাসা পাগলামিগুলো জেগে উঠেছে। একসময় যেটা মারাত্মক রকমের নেশা ছিল বেলার কাছে, এখনও আবার সেই নেশা জেগে উঠেছে সাজকে দেখে। ট্রিম করা দাড়িগুলো দুধ সাদা ফর্সা গালে খুব সুন্দর লাগছে, যেন কালো টিকা। কিন্তু সব মেয়েরা এই ফেসের প্রেমে পড়ে যায়, আর এই মহারাজের তো সেদিকে কোনো হুঁশই থাকে না, সে তাকিয়ে তার আন্দাজে। সাজের সিল্কি চুলগুলো কিছু কপালে পড়ে আছে, ঘুমের মধ্যে থাকলেও মুখে ভেসে আছে একটা মিষ্টি হাসি। ঠোঁটগুলো কেমন চোখা করে আছে, একের ওপরে হয় অনেকটা চুমু আকৃতি হয়ে আছে। বেলার এই মুহূর্তে প্রচুর ইচ্ছা জাগছে এই মুখটাতে একটু হাত বুলিয়ে দিতে আর সুন্দর গোলাপি ঠোঁটটাতে চকলেটের মতো করে কামড়ে দিতে, কিন্তু কি করার, সে তো নড়তেও পারছে না। হাতগুলো সাজের হাতের মাঝ থেকে বের করে আনবে সেটাও পারছে না। এই সিক্স প্যাক বডি বিল্ডারের কাছে এর মতো নরম সরম তুলতুলে একটা মেয়ে কি পারে, এটা ভেবেই বেলার মুখ ছোট করে ঘুরে ঘুরে সাজের ঘুমন্ত মুখে চোখ দিয়ে গিলে খাচ্ছে। কি আর করবে, যেহেতু কামড়ে খেতে পারছে না। বেলা হঠাৎ বাঁকা হেসে নিজের মুখ ঘুরিয়ে নাক দিয়ে না হালকা করে সাজের শার্টের সরিয়ে দিল এক রম ধমক বসিয়ে সাজের গলায়। কিন্তু এক মিনিটের বেশি হয়ে গেল সে কামড় দিয়ে ধরে আছে, কিন্তু সাজের কোনো হেলদোলই নেই। হালকা একটু নড়ে আবার ঘুমিয়ে পড়ে। এবার হাতে কিছুটা শিথিল করে দেয় বেলার থেকে। সাজের এমন ব্যবহারে বেলা চুপ করে চেয়ে আছে। তাকে এত জোরে কামড় দিল, অথচ দেখো মশা কামড় খাওয়ার মতো করে আবার ঘুমিয়ে গেল। সাজের গলায় বেলার চোখ পড়তে আটকে ওঠে। ফর্সা বিদেশি চেহারার সাজের গলায় পুরো দন্ত টিকা হয়ে গেছে। বেলার কামড়টা পুরো জায়গাটা ফুলে গেছে। ফর্সা চামড়ায় কামড়ের জায়গাটা একদম রক্তের মতো দাগ হয়ে গেছে।